ঠিক কতটা কষ্ট পেলে একটা মানুষ নিজের প্রিয় মানুষের কাছ থেকে সরে পড়ে, সেটাই তোমাদের কাছে শেয়ার করি আজকে। 26 বছর থেকে যে অশান্তিটা ভোগ করেছি সেটা তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে আমি ঘর ভাড়া চলে এসেছি, স্বামী ছেড়ে ছেলেকে নিয়ে একা থাকবো বলে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি ভাবলাম যে যাই হোক, আমি যখন বাড়ি ছেড়ে চলে এসেছি, দেখি বাড়িতে হয়তো আমার সাথে খারাপ ব্যবহার করতো, তো দেখি ভাড়া বাড়িতে নিয়ে এসে দেখি আমার স্বামী একসাথে থাকতে পারি কি না। আসছিলো একদিন, এক মাস পর, এক মাস পর এসে আমার সাথে দেখা করে, কথা বলে, থাকেও এক রাত। সেদিনটা ভালোই, পরের দিনটা যেইকার রূপ সেইকার রূপই আবার দেখায় দিচ্ছে। মদ খেয়ে এসে বিশৃঙ্খলা, অশান্তি, বাড়ির থেকেও বিকট অবস্থা। বাড়িতে যেরকম করতো ওরকম ঠিক এখানে এসেও তাই ভাবছে, এটা তো লোকের বাড়ি, লোকের বাড়ি আমি ভাড়া নিয়ে এসেছি, এখানে যদি আমি শান্তি বজায় না রাখতে পারি তাহলে কি আমাকে এখানে রাখবে? আমাকে বের করে দেবে এখান থেকে। ওইটাই হয়তো চেয়েছিল যে আমি যেন কোথাও থাকতে না পারি। এমনটা কি বলেও গেছে, বলেও গেছে যে ভাড়া বাড়িতেও আমাকে থাকতে দিবে না, টিকতে দিবে না, এখান থেকে আমাকে চলে যেতে লাগবে। আর আমি সত্যি কথা বলছি যে আমি চলেও যেতে চাই এখান থেকে, কিন্তু কী বলতো যে আমার ছেলের স্কুলে ভর্তি হয়েছে এখানটাতে, আর মাধ্যমিক দিবে, এই সময় যদি আমি চলে যাই তাহলে ওর পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে। আমি ঠিক সেই জন্যই যাচ্ছি না, যে ওর পড়াশোনাটা মাধ্যমিকটা পাশ, মানে পরীক্ষাটা দেওয়া হলেই আমি এখান থেকে চলে যাব, বাপের বাড়ি এখানটাতেই চলে যাব, কারণ এখানে আমি টিকতে পারবো না। আমি ভালো করেই জানি ও কি আমাকে টিকতে দেবে না, আমি নিজেই এখানে থাকবো না। কারণ 26 বছর যার সঙ্গে থাকলাম সেই আমাকে বুঝলো না, শারীরিক মানসিক যত রকম অশান্তি দিচ্ছে আমি সহ্য করে গেছি। আমি ভাবছি এইবার মানে ভালো হবে, এরপর মানে ভালো হবে, অনেক চেষ্টাও করছি, এটা করলে মনে হয় ভালো হবে, ওটা করলে মনে হয় ভালো হবে, কিন্তু না, ভালো আর হয়নি। বাধ্য হয়ে ভাড়া বাড়ি আসলাম। তো ভাড়া বাড়িতে এক মাস আমার সাথে কোনো যোগাযোগ ছিল না, কোনো যোগাযোগ রাখে নাই, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে হঠাৎ করে একদিন ফোন করে আসতে চাচ্ছে, তো আমি বললাম ঠিক আছে আসো। আসে থাকলো, খাওয়া দাওয়া করলো, ঠিক যেরকম যত্ন করার, যেরকম সেবা দেওয়ার ঠিক সেরকমটাই ব্যবহার করলাম। কিন্তু তারপরের দিন যেই কাজ সেই একই রূপ, মদ খেয়ে এসে অশান্তি শুরু করছে, ভাবছি এটা বুঝি নিজেরও বাড়ি, জিনিসপত্র ফেলে দিচ্ছে, বিশৃঙ্খলা। তখন আমি বাধ্য হয়ে বললাম যে এটা বাড়ি না, এটা লোকের বাড়িতে আমি আছি, এখানে এরকম ব্যবহার করতেছো কিসের জন্যে? বাড়িতে যেই অশান্তিটা করতে হয় সেটাকে আমি ছেড়ে আসছি একটু শান্তির জন্যে, সেটা যদি এখানেও হয় তাহলে এখানে কেন কেন আসছি আমি? তুমি এখান থেকে চলে যাও। তো আমি এখান থেকে বলছি চলে যাও, তুমি এখানে কোনোদিনও আসবা না আর, আমার তোমাকে প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই তোমাকে, তোমার টাকারও প্রয়োজন নেই। কারণ আমি নিজে একটা কোনো কাজ করছি, কাজটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব কিছু সব শেয়ার করবো। একটা কাজ করছি, এটা টাকাতে আমার চলে যাবে। এমনটাও বলছি যদি দরকার পড়ে ভিক্ষা করবো, ভিক্ষা করবো, তাও তোমার টাকার প্রয়োজন নেই। কারণ তুমি 2 টাকা খাওয়াতে আসে আর 4 টাকার বদলা নিয়ে যাবা, আমার দরকার নাই। আমি একটু শান্তিতে থাকতে চাই, আর আমার ছোটো ছেলেটাকে একটু শান্তিতে রাখতে চাই। কারণ ও প্রচণ্ড মানে ওখানে মানসিক অশান্তি ভোগ করতো, আমি বুঝতে পারতাম, কিছু বলতে পারতাম না, এই জন্যে আমি ওকে বের করে নিয়ে এসেছি। আর তারপরের দিন থেকে আর আসেনি, দরকার নাই আমার ওরকম মানুষের। ওই জন্যে বলছি কতটা কষ্ট পেলে একটা মানুষ তার নিজের মানুষের কাছ থেকে সরে পড়ে, আমি ঠিক ততটাই কষ্ট পেয়েছি, তার থেকেও বেশি যদি কিছু থাকে তার থেকেও বেশিটা পেয়েছি। তারপর বাধ্য হয়েছি আমি সংসার ছাড়তে।